যা রিয়েলাইজ করেছি দুদিনে, তা তোমাদের বলাটা খুব ইম্পর্টেন্ট। না বললে হয়তো আর কোনোদিন বলা হবে না, আর এই সুযোগটা আর কোনোদিন পাবো না। এই দুদিন জ্বরে পড়ে থাকার পরেই আমি এটা বুঝতে পারলাম।
মর্নিং ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। দেবনাথ ফ্যামিলিতে তোমাদের আরেকবার স্বাগত। আজকে হচ্ছে সোমবার, বাজে হচ্ছে 8:30। তো এখন থেকে ব্লগটা শুরু করলাম। কতদিন ধরে ব্লগ শুট করতে পারিনি গো, দুজনেই জ্বরে পড়ে আছি। বুঝতে পারছো শরীরটা কতটা খারাপ। কালকে দুজনেই প্যারাসিটামল খেয়েছি। ও দেবনাথের একটু ভালো হয়েছিল, আমার তখন একটু ঠিকঠাক ছিল, রাতের দিকে আবার জ্বর এসছে। ওই যে দুপুরবেলা একটু তরমুজ খেয়েছি, ব্যাস সেই থেকে আবার শুরু হয়ে গেছে। তরমুজটা খেয়ে পেটের ব্যথাও করছে আর জ্বরটাও এসছে আবার রাত্রেবেলা। ভাবলাম তোমাদের সাথে তো একদম কথা বলাই হচ্ছে না, বাড়িতে কেউ নেই, ফাঁকা বাড়ি, ছেড়ে গেছে একটু শিলিগুড়িতে বন্ধুবান্ধবের সাথে। এত শরীর খারাপের মধ্যে দুজনের ভয়ও লাগে জানো তো একা বাড়িতে থাকতে। কি করবে দেবনাথের তো ছোট্ট একটু রান্না বান্না করবো, অল্প একটু ভাবলাম ছোট্ট একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করি। আর চলো রান্না বান্না কী করবো সোমবারে, বেশি কিছু করবো না। দেখো ঘাম দিচ্ছে, শরীর এত দুর্বল লাগছে, কিচ্ছু ভালো লাগছে না। দেখো বিছনা টিছনা কিচ্ছু করিনি, শরীর ভালো না লাগলে কিচ্ছু ভালো লাগে না। হতে হবে। আজকে সোমবারে সকালবেলা উঠে পুজোটা দিয়ে নিয়েছি কোনো রকম। আর এদিকে মুগ ডাল সেদ্ধ হয়ে গেছে আম দিয়ে, এটাকে শুধু এটা সম্বার দিতে হবে। চালটাও ভিজিয়ে দিয়েছি। মুগ ডাল করবো আর উচ্ছে আলু একটু ভাজবো, আর দেবনাথের জন্য একটা বেগুন ভেজে দেবো, তাহলেই হয়ে যাবে, আর কিছু করবো না গো। এই যে আমার সবচেয়ে ফেভারিট মাছ লইট্টা শুটকি, রান্না করে কালকে রোববার, কালকে কি খেতে ইচ্ছা করছিল একটুও খেতে পারিনি জানো। রাতে মাছ এনেছিল, ওই দুটো মাছ কোনোরকম একটু ঝোল করেছি আর ভাত করে রেখে দিয়েছি, আর কিচ্ছু করতেও ভালো লাগছিল না। সম্বার দেওয়ার জন্য কড়াইটা বসিয়ে দিয়েছি। এই যে শুকনো লঙ্কাটা ফোড়ন দিয়ে দেবো, এদিকে এই যে কালো সর্ষে দিয়ে দিলাম, এবার ডালটা দিয়ে দেবো। ভাত হয়ে এসছে, আর এই যে ডাল তো নামিয়ে নিয়েছি দেখো। আর এই যে কালো জিরে শুকনো লঙ্কা দিয়েছি, এই যে উচ্ছে আলুটা ভাজবো, এটা দিয়েই ভাত খাই নেবো। এবার নেড়ে দেবো, হলুদ আর নুন দিয়েছি। এই দেখো ভাত নিয়ে চলে, এই উচ্ছে আলু ভাজা দিয়ে আর একটু লঙ্কা ডোলা, এটাই খাবো, আর কিছু খাবো না দুপুরে, আর কিছু খাবো না। খুব শরীরটা খারাপ লাগছে গো। এবার একটু খেয়ে আর একটু শোবো ভাবছি, আর একটা প্যারাসিটামল খাবো, যদি না সারে তাহলে বিকালে ডাক্তারখানায় চলে যাবো। গরম ভাত উচ্ছে দিয়ে খেতে খুব মন চাইছিল, তাই জন্য ভাবলাম আর ডাল টাল কিচ্ছু খাবো না, শুধু এটাই খেয়ে নেবো। একটু কাঁচা লঙ্কা নিয়েছি, স্বাদ পাচ্ছি না, কেমন একটা লাগছে।
এই একজন দেখো আমাকে দেখতে আসছে, ঘরে এই এসি চলছিল ওর, বারে বার এসি থেকে আসছে, একবার করে আমায় দেখছে, আবার ঘরে ঢুকে যাচ্ছে গরমের জন্য। খাবে ভাত খাবে? এখন তো বিস্কুট আর কলা খাইছি স্যামকে, দুখানা কাঁঠালি কলা আর আটটা বিস্কুট।
স্যাম চিল্লাচ্ছে। তো দেখো ভাত খেয়ে তো চলে এসেছি। ভাত খাওয়ার পরে বাসন টাসন যেটুকু ছিল সেটুকু সব মেজে ফেলেছি। দেবনাথ আসলে বেগুনটা ভেজে দিলেই ব্যাস হয়ে যাবে আজকে। তোমরা আমার গলা শুনতে পাচ্ছ কিনা বুঝতে পারছো না, ভীষণ কাশি হচ্ছে, আর গলা বেশি কথা বলতে গেলেই কাশিটা মানে বাড়ছে আর কি। তো তোমাদের একটাই বার্তা দেওয়ার আছে, ভাবলাম এটা না বললে এই মানে দুদিনে যা আমি বুঝতে পেরেছি না, যা রিয়েলাইজ করেছি দুদিনে, তা তোমাদের বলাটা খুব ইম্পর্টেন্ট জানো তো। মানে কি বলবো, না বললে হয়তো আর কোনোদিন বলা হবে না, আর এই সুযোগটা আর কোনোদিন পাবো না। যাই হোক, যেটা বলার, যদি ফ্যামিলি থাকে অবশ্যই ফ্যামিলির সাথে তোমরা থাকো। ফ্যামিলি হচ্ছে এমন একটা শক্তি, এমন একটা জোর, সব কিছু তুমি এরকম তুড়ি মেরে না সব কিছু জয় করে নিতে পারবে। ফ্যামিলির সাপোর্ট একটা ভীষণভাবে জরুরি প্রত্যেকটা মানুষ ফ্যামিলির মানে সংসারে আর কি, প্রত্যেকটা ফ্যামিলিতে প্রত্যেকটা সংসারে। এই দুদিন জ্বরে পড়ে থাকার পরেই আমি এটা বুঝতে পারলাম। আজকে ধরো যে আমি সারা রাত কদিন ধরে দুদিন ধরে ঘুম নেই জানো তো চোখে, শুধু একটাই আমাকে কুড়ে কুড়ে খাচ্ছে যে আজকে ধরো আমাদের শক্তি আছে, একটু অল্প বয়স আছে, ঠিক মতন আমরা ম্যানেজ করে নিতে পারবো, যতই শরীর খারাপ হয় 1 ঘন্টার কাজ 2 ঘন্টা ধরে করবো। কিন্তু এই ছেলে দুদিন বাইরেতে গিয়ে সেটা বুঝতে পারলাম যে আজকে যদি আমাদের কিছু হয়ে যায় কেউ কিন্তু নেই দেখার, ঠিক আছে। তা ফ্যামিলি যদি থাকে, তাদের মধ্যে যদি কোনো তোমাদের মধ্যে ইস্যু থাকে, যার যা সবার কথা বলছি, সেটাকে সবসময় মিটিয়ে নেওয়ার চেষ্টা করো, সবাই একসাথে থাকো, দেখবে সব কিছু তোমরা জয় করতে পারবে। তাদের যেরকম তোমাকে প্রয়োজন, তোমারও কিন্তু তার ফ্যামিলিকে প্রয়োজন, তাই না বলো? এখন তোমরা বলতেই পারো যে তুমি ফ্যামিলির সাথে কেন থাকো না। তা আমাদের ফ্যামিলি বলতে দেবনাথ বাবু যখন 12-13 বছর বয়স তখনই তার মা মারা গেছে, আর রয়েছে শুধু বাবা। আর ভাইরা ভাইরা এখন একসাথে থাকে না, তোমরা ভালো মতনই জানো যে সব কিছু মানে জয়েন্ট ফ্যামিলি থাকা কতটাই ভালো লাগে, কিন্তু সব ফ্যামিলিতে তো আর হয় না। ওই জন্য সবাই সবার মতন বিয়ে থা করে বাচ্চা কাচ্চা সবাই সবার মতন আলাদা থাকে। ওই জন্য আমরা কাজের সূত্রে এখানে চলে এসেছি। আর শ্বশুর ওই দেশের বাড়ি ছাড়া, রাধা গোবিন্দ ছাড়া উনি কোথাও আসতে চায় না। দু একবার এসেছিল আবার চলে যায়, এরকম করে। উনি আসে থাকতে বলি কিন্তু থাকে না। এই হচ্ছে ফ্যামিলি। আমার যদি থাকতো তাহলে অবশ্যই মানে এই সময়টা আমি তাদেরকে কতটা আঁকড়ে ধরতে পারতাম আর কতটা আমি ভালো থাকতাম একটু ওদের সাথে কথা বলে এই করে। যে একা একা রয়েছে না এই দুদিনে, শুধু ভাবছি কালকে রাতে কি বলতো, যে বৃদ্ধ যারা হয়ে যায় তাদের ছেলেমেয়েরা যারা কর্মসূত্রে তারা বাইরে চলে যায়, কিন্তু তাদের এই যে শরীর খারাপ হয়, এই দুজন বুড়ো বুড়ি বাড়িটার মধ্যে একা কি কষ্ট যে থাকা সেটা তোমাদের বলে বোঝাতে পারবো না। এই দুদিনে আমি যা বুঝেছি
মানে মানে কি বলবো, ভীষণভাবে আমাকে ভেঙে দিয়েছে। এই দুদিন আমি ভীষণ টেনশনে, আরও যেন আমার শরীর খারাপ হচ্ছে। তো ছেলে এখন ঘুরতে গেছে বন্ধু বান্ধবের সাথে, ওর এটাই বয়স। কিন্তু দুদিন পরে যখন সবাইকে কর্মসূত্রে বাইরে যেতে হবে, হতেও পারে অনেক ছেলেরা বাইরেতেও থাকে, তারা বাবা মাকে অবশ্যই একবার করে এসে দেখো, তাদের কাছে যদি সম্ভব হয় তাদেরকে নিয়ে যাও তোমাদের কাছে। ভীষণ মানে কি বলবো, খুব একাকিত্ব না খুব বাজে জিনিস একটা, যেন মানুষকে না সুস্থ মানুষকে অসুস্থ করে দেয়। তাই এইটুকুই তোমাদের কাছে বলা। এই মানে শরীর খারাপ নিয়ে কথা বলতে পারছি না, তাই ভাবছি তোমাদের সাথে এটা না বললেই নয়। এটা আমার মাথার মধ্যে সারা রাত জাগিয়ে রেখেছে আমাকে, যে আজকে আমরা অল্প বয়স বলেই জিনিসটাকে মানিয়ে নেওয়ার চেষ্টা করি। দেবনাথের শরীর খারাপ, ওর তো কাজে যেতেই হবে, যতটা হেল্প করা সকালে আমাকে করে দিয়ে যায়, তারপরে তো আর থাকা সম্ভব না, কাঁচা ফলের ব্যবসা, ওকে যেতেই হবে যে হোক করে। ঠিক আছে, এইটুকুই বলার। তা চলো সকাল থেকে একটুখানি ব্লগ তোমাদের সাথে ভাবলাম আজকে একটু শেয়ার করি। অনেকদিন ধরে ব্লগ না করলে না ভালো লাগে না, যেন ছুকছুক করে মনটা, যেন কি যেন একটা হারিয়ে যাচ্ছে, পারছি না, এরকম একটা হচ্ছে আমার কদিন ধরে। সেই ছেলে ছিল, সেই লাস্ট ব্লগটা করেছিলাম, তারপরে আর একটা ব্লগ শুট করতে পারিনি। প্রচুর মানে 1.5-2 কেজি আম নিয়ে এসে আমের আচার করব, জেলি করব, কিচ্ছু করতে পারছি না, এত গা হাত পা ব্যথা করছে জ্বরে। তা সব চলো সোমবার দিন আজকে একটা ছোট্ট ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম, আশা করছি তোমাদের ভালোই লেগেছে। আর যদি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর আমার কথাগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানিও, তাহলে বুঝবো যে আমি ভুল বলেছি কি ঠিক বলেছি। তো চলো আজকের মতন টাটা, যদি কালকে সুস্থ থাকি ভালো থাকি আবার ব্লগ করবো।